নমস্কার বন্ধুরা, পাপিয়া রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি এই যে কুমড়ো ফুলের বড়া। এই কুমড়ো ফুলের বড়া ভাজা খেতে কিন্তু অপূর্ব লাগে, ঠিক যেমনটি ভাজা পিঠে তার থেকেও অনেকটা সুস্বাদু। তো ফুলগুলো একটু শুকিয়ে গেছে, কি আর করা যায়, চলো। তো এবার বড়াটা করার জন্য আমি একটু দুধ ভালো করে জ্বালিয়ে নিয়েছি কড়াইয়ে, আর 2 কাপ মতো চাল ভিজিয়ে রেখেছিলাম। ওই ভিজানো চালটাই এই দুধের ভেতর দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো এরকম পাতলা টেক্সচারটা হয়েছে। আর তার ভেতর অবশ্যই বন্ধুরা চিনি দিয়েছিলাম। চিনি দিলে চিনিটা মিক্সিতেই পেস্ট করার সময় দিয়ে দিলে একদম গলে যাবে। যদি পরে দাও তাহলে চিনিটা একটু দানা থাকতে পারে, তাই মিক্সিতে পেস্ট করার সময় চিনিটা দিয়ে দেবে। এবার তার ভেতর ওই 2 কাপ চালের গুঁড়োর ভেতর আবার 4 চামচ মতো ময়দা ভালো করে দিয়ে এইরকম একটা থিকনেস ঘন একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার কুমড়ো ফুলগুলো ভালো করে ধুয়ে বন্ধুরা ফুলের থেকে বোটাটা ছাড়িয়ে, এই জায়গাটাই আসল, এই জায়গাটাই খুব ভালো করে বন্ধুরা দেখবে কিভাবে ফুলের বড়াটা করতে হয়। তো এবার এই বৃতিগুলো, এই যে 5টা বৃতি, এই বৃতিগুলো সব ছাড়িয়ে ফেলেছি। ছাড়িয়ে ফেলার পরে ফুলটাকে এমনভাবে ধরতে হবে ঠিক গোড়া থেকে ধরে একদম ভিতরের থেকে ফুলের মুখটা তুলে নিয়ে আসতে হবে।
ফুলটার বোটার দিকটা ধরে ঠিক এপাশ ওপাশ করে ঘুরিয়ে ভালো করে পাল্টে নিয়ে তারপরে তেলের উপর দিয়ে দিতে হবে।
প্রথমে এরকম বৃতিগুলো ছাড়িয়ে নিতে হবে, তারপরে এই যে ভেতরের ফুলটা, এটা থাকলে না ফুলের বড়াটা তিতো হয় খেতে।
তেলের উপর দেওয়ার সময় প্রথমে গ্যাসটা একদম কমিয়ে রাখবে, গ্যাসটা কমিয়ে ভাজতে হবে।
তো যাতে তিতো না হয় সেজন্যই এভাবে আমরা বড়াটা করব।
তারপরে যখন এক পাশটা একটু ভালো করে ভাজা হয়ে যাবে তখন একটু করে উল্টে দিতে হবে।
আর টেক্সচারটার ভেতর চাইলে সামান্য একটু লবণও দিতে পারো।
আর ঠিক ফুলগুলো এভাবে ছাড়িয়ে এভাবেই ধরে ভাজতে হবে, তাহলে ভেতরটা ফাঁপা হবে আর পুরো ফুলটা একদম বড়ার মতো হয়ে যাবে। খেতে কিন্তু দারুণ স্বাদ হবে। প্রথম দিকটা গ্যাসটা একটু কমিয়ে নিতে হবে, তারপরে বাড়িয়ে লাল করে ভেজে নিতে হবে। তো এইভাবে প্রতিটা ফুল ভাজতে হবে। তারপরে চাইলে তুলে একটা কাগজ, পরিষ্কার কাগজের ভেতর একটু তেলটা সোপ করে তুলে নিতে হবে, কারণ অনেকটাই তেল হয়, তেলে ভাজার মতোই তো। আর চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতো দিও, কারণ সবাই তো সমান মিষ্টি খায় না, তাই এটা একটু নিজেদেরকে দেখতে হবে, যে যেমন খাও সেরকমভাবেই করো। তো এইভাবে কুমড়ো ফুলের বড়া তোমরা করতে পারো, আর এটা খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর যেহেতু এটা বেসন দিয়েও করা যায় বা শুধু ময়দা দিয়েও করা যায়, সুজি ময়দা দিয়েও করা যায়, কিন্তু চালের গুঁড়ো দিয়ে করলে খাস্তা হয় আর খুব টেস্টি হয়। তো সবাই সঙ্গে থেকো, আরও এরকম ভিডিও দেখার জন্য ফলো করো।